তুই তো দেখি আজকাল আর আসিস না।
এই তো এসেছি।
হুম, নিশ্চয়ই কোনো দরকারে এসেছিস। বল, কি দরকার?
তুমি কাউকে বলবে না তো?
বিয়ে করে ফেলেছিস?
অরু আপা, খালি ঠাট্টা করো।
ঠিক আছে, ঠাট্টা করলাম না। কি দরকার বল।
বাবা আমাকে ছয় পৃষ্ঠা ট্রান্সলেশন করতে দিয়েছে।
হুম, আর সেই ট্রান্সলেশনগুলো আমাকে করে দিতে হবে, তাই না?
না না, আমি নিজেই করব। শুধু যেখানে আটকে যাব সেখানে বলে দেবে প্লিজ।
মনে কর দিলাম। তারপর?
আর তুমি যে আমাকে সাহায্য করছো সেটা বাবা মা কাউকে বলবে না, ঠিক আছে?
ঠিক আছে, বলবো না।
আর সেজন্য আজ রাতে তোমার এখানেই থাকবো।
সে কি, বিয়ের আগে শ্বশুরবাড়ি চলে আসবি?
অরু আপা,
আচ্ছা ঠিক আছে, চলে আসিস। এই শোন, রাতে খেয়ে আসবি না, এখানে এসে খাবি।
ঠিক আছে।
হানিফ ভাই, ও হানিফ ভাই, আমি রাশেদ,
কে? এই যে এদিকে, এদিকে। এটা কে?
আমার বন্ধু ইবু, বলেছিলাম না?
আসো আসো আসো।
আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে।
কে?
আমি হানিফ।
কোন হানিফ?
চাঁদনি বাজারের।
গোপন পাসওয়ার্ড।
আসো।
কি খবর হানিফ?
মিলিটারি ক্যাম্পের ম্যাপ করছে যারা, ওদের নিয়ে এসেছি।
তোমরা তো দেখি একেবারে দুধের বাচ্চা। আমি ভেবেছিলাম আরেকটু বড় হবে। এসো।
যাও বসো।